হাফেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহেব যিবা এখন বাংলাদেশের জিয়ালখানার মাঝে আছে, যিবার এখন কক্সবাজার আদালতের মাঝে তুললে হাজ করি এবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদে। আরা দোয়া করিউম আল্লাহ যেন আর আর আমিরে মুহতরমরা খালাস করি দি জলদি তো জলদি আর কান জমিনের মাঝে আবার যাই রে কমর হাম করি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ARAKAN ARSA AZADI TV New তরফতুন আজ চোদ্দ তারিখ রবিবার দুই হাজার পঁচিশ। ARAKAN ARSA AZADI TV New তরফতুন এই নৌকা কোমর রোহিঙ্গা কমিউনিটির বুতুতুন উগুয়া মায়া হুয়া জের হুয়া আর জনারা আবেস আবু আম্মা জুনুনিল্লা বলে ইংলিশের ভিতরে কিছু ট্রান্সলেটার যিবা বাংলাদেশের চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ডাক্তার ইউনুস আছে, এবারে কমকুলতুন ফত্যি উগ্র রোহিঙ্গা কমকুলতুন এন্দিল্লা জের হুয়ান আলমদার কি মরত কি মায়া বেগুলো বানাঙ্গান জরুরি। আরা সাইদি আরা রোহিঙ্গা কমিউনিটির ভিতরতুন আর আর বাই বইনাইন কেনে এলাম লইর তর্কি হইব আরা ইয়ানোর তারিখের আজিয়া ARAKAN ARSA AZADI TV T V News উত্তর কোমরে জানাই বললা বলি সাইর। আয়ু I BDB Ian R BDB last I সই গুজুম। ARAKAN ARSA AZADI TV New উত্তর করতুম আজি অনারাত বিডিবি ওয়া শেয়ার করানো হইব। ARAKAN ARSA AZADI TV New উত্তর হতুম আর রোহিঙ্গা মুজলুম বইন ইবাই অত সুন্দর করি ইংলিশের মধ্যে ট্রান্সলেটার করি করি দুনিয়ারে আর আবু আম্মা জুনুনি ফিরি হেঙ্গে দুনিয়ারে ইংলিশের মধ্যে ট্রান্সলেটার করে দের। মরবাই আইন প্রত্যেকবার রোহিঙ্গা কমতুন এহতাগান জরুরি দে প্রত্যেকবার ফুজিরে এনলাগুলি আলম ফরাঙ্গান বেশি বেহেতর কিয়া বলি হইলে আজিয়া এজের ফুয়াইবা আষ্ট বছর অথবা দশ বছর অবধি এজের ফুয়াইবে দুনিয়ার মেউন তো সোশ্যাল মিডিয়ার মধ্যে আইরে সোশ্যাল মিডিয়ারে কি করি পারে হাবাই পারে।
আজি জিবা রোহিঙ্গার হিরু জনাব আবু আম্মা জুনুনি হাফিজুল্লাহ আরকানের জমিনের মধ্যে মেহনত করি দুনিয়া ফুরা রোহিঙ্গা কম ইহুদি কল টেঙতলে ফাট বানা লাইকিল দে এর একখান জিনিসের মধ্যে যিবা আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি মজদুর টাইমের মধ্যে যাই আরকানের জমিনের মধ্যে হক হলা মিরাদ্দার কুয়ালা বাড়ির রোহিঙ্গার হক দিলা ইয়ান সিনা দি পারে, দেশের অতনন মেরি হন দিলা দিয়ান সিনা দি পারে। আর আইন এ আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি জনারা জিবা শিব অ্যাডভাইজার হাবেস আবু আম্মা জুনুন ইলা বলে মেহনত করতে গিয়ে এ মায়া হইবে ই কত সুন্দর উড়ি উড়ি দুনিয়ারে বিটিভির সাথে আইরে দুনিয়ারে ফোনে পারে, ইংলিশের মধ্যে ট্রান্সলেটার করে দিতে পারে। মোর ভাই আর প্রত্যেকবার রোহিঙ্গা কমতুন এত্তেফাক হয়ে রই নিজের অতন নিজের তো লঙ্গান ফরস। আরকান জবিন সো জিয়ান নাফাল রাজা ফর মিনিস্টার আছে তাতো দেশে তো দা হইছি, তে দেশের তো ওই বাদে একবার প্রেসিডেন্ট ওই বাদে একবার রাষ্ট্র চলাই বাদে তাতো দেশের তো খেলা দা হইছে। আজিয়া আরকানের জমিন হদিয়ান আর এই হতুন দেশিটা আজিয়া দেশের তো ওই বাদে আর তো দেশের হওয়া হইছে, দেশের হওয়া হইছে হওয়া হইছে একবার দেশের মেডি পর্যন্ত এরিয়ার বিভিন্ন দেশের মধ্যে যাই আর তো স্থান লওয়া হয়েছে। আর কলমা হচ্ছে মুসলমান, কলমা হচ্ছে মুসলমান ওই বাদে আর তো গাড়িত করলা নাই, আর তো বেশি গাড়িত গরম চা আর কারণ জমিনের মধ্যে দিনত এই জালম করলে দিনত দিনে সালটে বেজ করে দি হিলে রই ফাট গড়ি হনায় দি হন্তারা ফাট গড় দি কমর অতনলা বলে হন্তারা জান দি এই জান দে বাই হিনের ফ্যামিলি অকল কেঙ্গুর সলত দি ইনের আর তো বেশি তা কিছু করি রই যে তারা বিদেশের মধ্যে আর আসি তারা তো জন্য তো তারা মেহনত করি ওর তারা মদত করি ওর সাপোর্ট করি ওর জঙ্গান আর রোহিঙ্গা কমিউনিটির ভিতর তো ইয়ান বেশি হম সাপোর্ট করি ওরা যা দিন ওরে বেশি সাপোর্ট বেশি হম। ইহুদ নাসারা কলস হিতারা দিনতো দিনে হন্দিলা করি উগ্র ইহুদি মরলে হিতারা হন্দিলা করি এর সাপোর্ট দি তার ফ্যামিলির হন্দিলা করে সাপোর্ট দিয়ে যা। আজি আর দেশের না আর অতন না আর বাইনে জানতেন আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি কলে তারার ফ্যামিলি কলে তারার ফুজি কলে কি হাই পারে কি হাই না পারে ইয়ান হনো কি কি নাই তাহিত হাল্লাবিন না কিয়ামতের মাডম মধ্যে প্রত্যেক রোহিঙ্গা কমত হিসাব দিয়ে যাওয়া জিয়ান তুম্বুরু লাউ বুলি হয়ে রেখা বাংলাদেশের ফুকে জিয়ান তুম্বুরু আছে। তেরো তারিখের দিন শনিবার দিন রাতর দুইটা বিশ মিনিটের মধ্যে আর আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি দিয়ে এই এটের জালম করলে উগ্র মোকাবেলা হয়ে হদে আন কিছু বাংলাদেশের বাহিনী তুমুরুলাও মধ্যে আছে দে বাহিনী আর আর কিছু ইনফরমেশন কল দিয়ে আসি। হাজগুরি আর আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি আজও আর ফুরাফুস আজও কিয়া ইনফরমেশন না পাই আর যদি ফাইদ থাকিলে বাহিনীর তরফ আর ওনারারে হয়ে আসুম। তেরো তারিখ শনিবার শনিবার রাতি আর রবিবার হানি দিয়া। তো এই বাহিনী বেশি মেহনত করি ওই আরকানের জমিনের মধ্যে জীবন কল হারাত দে হে বাহিনী আর দোয়া করিও। আর ফারত দিকে আর ARAKAN ARSA AZADI TV নিউজের হামাকা ওনারা সাবস্ক্রাইব করে আইবা। আজ আর ভিডিও ওনারা শেয়ার করানো হরিব।
A speech for our leader Janab Abu Ammar Jununi. Assalamu alaikum. My name is Yusna Akhtar. I am a grade four student. I live in the largest refugee camp in the world, in Cox's Bazar, Bangladesh. I am one of thousands of Rohingya children who dream of a better future. Today I want to speak a man who gave us hope, a brave leader, a strong voice, Abu Ammar Jununi, the commander of A R S A. He is not just a name, he is protector, freedom fighter for our right, our safety and our future. But today he is in a Bangladesh jail and our heart are heavy. We are very sad because we feel lost. Without him, we can't stay strong. Without our leader Abu Ammar Jununi, we need him back. Please release him. We believe a justice, not jail for our hero. He is not a criminal. He is a freedom fighter.
and he deserves to be respected, not punished. We thank to the Bangladesh government and the Bangladesh people for giving us shelter when we had nowhere to, to go. But today we are asking what respect and love from our hearts. Please give our leader his freedom. A small boy from the refugee camp, but a boy full hope. Thanks for watching my video. Now I finish my speech. Thank you. Welcome to honorable people. Assalamu alaikum.